আসসালামু আলাইকুম। নতুন অবস্থায় যারা ভিডিও ভাইরাল করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই গ্রাম অঞ্চলে বসবাস করি। আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, কল দিতেছেন যে ভাই আপনি কিভাবে এত তাড়াতাড়ি এই ভিডিও ভাইরাল করে ফেললেন এবং এখান থেকে কি পরিমাণ আর্নিং হচ্ছে। সামনে একটা ভিডিও আপনি দিছিলেন যে ওখানে ভালো একটা ভালো পরিমাণে আর্নিং করতেছেন, আমরা কিভাবে এখান থেকে আর্নিং করতে পারবো সে সম্পর্কে একটু কিছু ধারণা দেন, বা ভিডিও কিভাবে ভাইরাল করব সে সম্পর্কে একটু ধারণা দেন। তো সেই সম্পর্কে আজকে এই ভিডিওটা করলাম, পারলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার পার্সোনাল একটা পেজ, এটা আমার প্রোফাইল, এটা আমি পেজে পরিণত করছি। এরপর এখানে থেকে কাজ শুরু করে দিছি। মাত্র তিন মাসের মধ্যে, তিন মাসও লাগে নাই, দুই মাসের মধ্যে আমি মনিটাইজ পেয়ে গেছিলাম। পরবর্তীতে কিছুদিন আর্নিংও হয়েছিল, প্রথমবার পেমেন্টও পাইছিলাম, তারপরে একটা সমস্যা হয়েছিল, সমস্যার কারণে মনিটাইজ চলে গেছিলো। যাই হোক, এখন আবার সব কিছু ঠিকঠাক আছে এবং আর্নিংও ভালো মতো হচ্ছে আর কি। তো যাই হোক, এখন আমি দেখাই ভিডিওটা কিভাবে আমি ভিডিও ভাইরাল করলাম এবং কি কি টেকনিক কাজে লাগিয়ে আপনারা ভিডিও ভাইরাল করবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই সম্প্রতি যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার অনেক কয়টা ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে একটা ভিডিও দেখাই যে ভিডিও কিভাবে ভাইরাল হতে পারে, একটা ভিডিও ভাইরাল হতে গেলে কি কি কাজ করতে হয়, কোন কোন দিক খেয়াল রাখতে হয়, এরপরে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। ভিডিও কিন্তু ভাইরাল করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। নতুন ইউজার যারা আছে তারা কিন্তু প্রথমে একটা ভুল করে থাকে, যে ভুলগুলো করে তার মধ্যে অন্যতম হলো শেয়ার করা। শেয়ার করা নিজেই নিজের ভিডিও কখনো শেয়ার করা যাবে না এবং প্লে করা যাবে না। প্লে করলে কিন্তু পরবর্তীতে আপনার একটা সমস্যা ধরাই দিবে, ওই সমস্যার জন্য আপনি মনিটাইজ নাও পেতে পারেন। বন্ধু বান্ধবের যে ফোন আছে সে ফোনটা হাতে নেবেন, নেওয়ার পর নেওয়ার পর কয়েকটা গ্রুপে অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলোতে আপনি শেয়ার করে দিবেন। যখন শেয়ার করবেন তখন নতুন নতুন মানুষের কাছে যায় পৌঁছিবে। ওই যখন আস্তে আস্তে যখন পৌঁছা শুরু হয়ে যাবে, কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ভিডিও হুট করে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল কিন্তু যখন ভাইরাল হবে যে ভিডিওটা, একটা যদি ভাইরাল হয় এরপরে আস্তে আস্তে আপনার একসাথে কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। এরপরে আপনার যখনই ভিডিও ভাইরাল হয়ে যাবে এরপরে আপনাকে ফেসবুক থেকে নোটিফিকেশন দিবে যে আপনি এই সেট আপটা পেয়ে গেছেন। যে সেট আপটাই পান না কেন আপনি সঙ্গে সঙ্গে ওটা সেট আপ করে নেবেন, কারণ বেশি দিন যদি রাখেন তাহলে সেট আপটা আবার নিয়ে যায়, আর একবার যদি নিয়ে যায় তাহলে পরবর্তীতে মনিটাইজটা পেতে অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, আমি এই যে দেখাইতেছি আমার এই ভিডিওটা সম্প্রতি, এই যে এই ভিডিওটা আপনাকে কয়েকটা ভিডিও আছে, তার মধ্যে এই ভিডিওটা আপনাদেরকে দেখাই যে কী কারণে ভিডিওটা ভাইরাল হলো। কমেন্ট কত হয়েছে, মাত্র বাহান্নটা, শেয়ার হয়েছে দুইশো তিয়াত্তরটা, ভিউজ আসছে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, মানে প্রায় উনিশ লক্ষ ভিউজ আসছে আমার এই ভিডিওটা। এইরকম আমার কয়েকটা ভিডিও আছে যেগুলো সম্প্রতি ভাইরাল হয়েছে। আর লাইক পড়ছে কত, সাত হাজার। নতুন অবস্থায় কখনো আপনার ভিডিওতে লাইক পড়বে না, ভিউজ পড়বে না, আপনাকে ধৈর্য ধরে কন্টিনিউ আপলোড করে যেতে হবে। এই যে আমি কতদিন পর আমার ভিডিও ভাইরাল হয়েছে, প্রতিদিন আমি ছয় থেকে সাতটা ভিডিও আপলোড করি। এরপরে প্রায় দেড় মাস পর কন্টিনিউ ভিডিও আপলোড করার পর দেড় মাস পর আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। এরপরও দেখি আস্তে আস্তে ওই একটার পর থেকে আরও তিন চারটে সাথে সাথে ভাইরাল হওয়া শুরু করছে। এরপরে যত ভিডিওই ছাড়ি এখন আস্তে আস্তে একটু রিচে আসে। যত চেষ্টাই করবেন যে আপনার ভিডিওগুলো শুধু রিচে থাকার জন্য। বেশি কথা না বলি এখন আমি মূল কাহিনীটা দেখাই। এই যে এখানে ইনসাইট, এখানে যদি আমি দেখাই তাহলে ফেসবুক আমাকে এখান থেকে বলে দিতেছে যে আপনি শেয়ার টু গ্রুপ, এখান থেকে শেয়ার করেন তেপ্পান্ন পার্সেন্ট অ্যাভারেজ ভিউ, এখান থেকে বেশি তেপ্পান্ন পার্সেন্ট মানুষের কাছে পৌঁছে দিবে ফেসবুক নিজেই। কিন্তু আমি এখান থেকে শেয়ার করব না। আমার রিচ আসছে এই ভিডিওর থেকে এক মিলিয়ন, এক মিলিয়ন রিচ আসছে। অ্যাভারেজ আমার যে এই ভিডিওটা অ্যাভারেজ ভিউ আসছে নয় সেকেন্ড করে। আমার মূল ভিডিও যেটা হলো এই যে ডিউরেশন, ডিউরেশন এই যে এখানে মাত্র সাত সেকেন্ডের ভিডিও, সাত সেকেন্ডের ভিডিও এখানে দেখেন নয় সেকেন্ড, তার মানে একজনে দুইবার করে দেখছে, একবারও বেশি দেখছে। এই কারণে ভিডিওটা আমার রাতারাতি ভাইরাল হয়ে গেছে। এরপরে এঙ্গেজমেন্ট একটা ভিডিও থেকে আসছে প্রায় সাত প্রায় আট হাজারের মতো। এই যে এখানে দেখেন ডিস্ট্রিবিউশন স্কোর, এটা যত বেশি হবে তত তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এইখানে এটার ভিতরে যদি আমরা ঢুকি, ঢোকানোর পর দেখতেছি এই যে কমেন্ট সেকশনে সতেরো পার্সেন্ট হায়ার দেন, মানে অন্য অন্য ভিডিওগুলোর থেকে আমার অনেক পরিমাণে কমেন্ট হয়েছে। আর এবং এই যে তিন সেকেন্ডের ভিডিও সাতচল্লিশ গুণ, যে আদার অন্য অন্য যে ছোটো ছোটো ভিডিওগুলো আছে ওগুলোর থেকে এটা আমার ও কয়েক গুণ হয়ে গেছে। এরপরে রিয়াকশন, শেয়ার, অ্যাভারেজ মিনিট, এগুলো যখন হাই হাই থাকবে তখন মানুষ যে ভিডিওটা একটু বেশি পরিমাণে দেখবে তখন বুঝতে পারবেন যে এই ভিডিওটা আপনার ভাইরাল হবে। এরপরে এখান থেকে যদি আমি বের হই, দেখেন পেলে হয়েছে কত, মানে উনিশ লক্ষ উনআশি হাজার আটশো বিয়াল্লিশ, এটা হলো ভিউ, এটা হলো মোট ভিউ। আর মিলিয়নে হিসেব করলে ওয়ান পয়েন্ট মানে ওয়ান মিলিয়ন নাইন লাখ, এইভাবে হিসাব করা যায় মিলিয়নের হিসাবে। আর এখান থেকে আমার ফলোয়ার দেখছে মাত্র জিরো দশমিক থ্রি পার্সেন্ট, আর যারা নন ফলোয়ার, ফলোয়ারের বাইরে প্রায় নিরানব্বই পার্সেন্ট সব আনফলো। যারা আমাকে ফলো করে নাই তারা আমার ভিডিওটা দেখছে। যখনই দেখবেন যে আপনার ভিডিও ফলোয়ার থেকে নন ফলোয়ার বেশি দেখতেছে, তখন ভাববেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এরপরে এই যে এখানে দেখেন রিয়াকশন, লাভ, হাহা, অনেক কিছুই এখানে দেখতে পাচ্তেছেন। এখানে আর্নিংটা দেখাইতে পারলাম না, পরবর্তীতে আমি দেখাই দেবো যে এই ভিডিওটাতে আমার কত আর্নিং আসছে। যাই হোক, এখন এই যে এখান থেকে দেখি অডিয়েন্স, অডিয়েন্স কোথায় থেকে আমাকে কি পরিমাণে দেখছে। এখানে মাত্র তেরো জন ফলোয়ার দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই ভিডিওটা থেকে না হলে আমার দুই হাজারের মতো ফলোয়ার আসছে এই একটা ভিডিও থেকে। ফলোয়ারের পেছনে আমরা নতুন অবস্থায় কী করি, ফলোয়ারের পিছনে খালি ছুটি যে follow to follow, back to back, এই ধরনের কথাবার্তা করে অন্যজনের কাছে ফলো নেই, কিন্তু পরবর্তীতে কয়েকদিন পর দেখা যাচ্ছে ফলোয়ার আমাদের কমে যাচ্ছে, কারণ যারা ফলো দিছিল তারা আবার আনফলো করে দিতেছে। এইভাবে যদি আনফলো করে দেয় তাহলে পেজটা আপনার একটু ডাউন হয়ে যাবে, সেজন্য ওটা আমরা না করি। ফলো টু ফলো কখনো কোনোভাবে করবো না। চেষ্টা করব আমার ভিডিওটা কিভাবে ভালো হাই কোয়ালিটি একটা ভিডিও যেন দিতে পারি, এবং যদি ভিডিওটা ভাইরাল হয় তাহলে ফলোয়াররা চিন্তা করতে হবে না। অবস্থায় আছেন তারা কোনো টেনশন করবেন না, ভিডিও আপনারা কন্টিনিউ আপলোড করে যাবেন। দেখবেন যে কোনো গাইডলাইন যাতে অমান্য না হয় সেদিকে খেয়াল রাখবেন, খেয়াল রেখে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতেই থাকবেন একবারে টাইম টু টাইম। যদি সকাল নয়টা বাজে একটা আপলোড করেন, আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কয়টা ভিডিও আপলোড করতে পারবেন। তবে সর্বোচ্চ চেষ্টা করবেন দৈনিক যেন তিনটা ভিডিও আপনি আপলোড করতে পারেন, সকালে, একটা দুপুরে বা বিকেলে, একটা সন্ধ্যা সাতটা বা আটটা বা নয়টা, এই এই টাইমে আপনি ভিডিও একটা আপলোড করবেন। তাহলে দৈনিক যদি তিনটা করে আপলোড করেন মাসে চাইতেছে নব্বইটা, তিন তিরিশ নব্বই। এইভাবে যদি আপনি দুই থেকে তিনটা মাস কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন তিন মাস পর আপনি সফল হইতেছেন। ফেসবুক থেকেও যদি না জানতে পারেন তাহলে ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাওয়া যায়, ওখান থেকে আস্তে আস্তে জেনে নিয়ে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন। তো অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বললাম।